ঘুম থেকে উঠেই বেশ খানিকটা বাইরে কাজ করে আসলাম। বাসি কাজ সেরে, দোকানের ব্যবসার কাজ কিছুটা সেরে তারপরে চলে আসলাম ঘর বাড়ি পরিষ্কার করতে। যেহেতু কয়েকদিন ধরে বৃষ্টি হচ্ছে, মনে হচ্ছে যেন ঘর বাড়ি সব পচে উঠেছে। তো বেড কভারটা আগে চেঞ্জ করে নিলাম। বেড কভারের নিচে একটা ব্ল্যাক বালাপোশ পাতা থাকে, তো সেটা একটু রোদ্দুরে দিয়ে আসলাম। আর জানো তো, কোনো কাজ করতে পারছি না, এই বৃষ্টি আসছে, এই রোদ আসছে। বৃষ্টি আসলে মনে হচ্ছে সমস্ত কিছু ঘরের মধ্যে মেলে দিই, আর যখন রোদ উঠছে তখন মনে হচ্ছে সমস্ত কিছু ঘর শুদ্ধ বের করে রোদে দিয়ে দিই। তো এমনটাই করতে করতে সারা সকালটাই কেটে যায় আমার। যাই হোক, সকালে বেশ বাসি কাজ কমপ্লিট, এবারে একটু পরিষ্কার ঝরিষ্কার করে নেওয়া যায়। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখন থেকেই শুরু করছি। গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও তো বেশ ভালো আছি। সকালটা তো বেশ ভালোই কাটছে, জানি না এখন বিকেলটা কেমন কাটবে। আর সকালের কাজটা কিন্তু ব্যস্তর মধ্যেই থাকে, যেহেতু অনেকটাই কাজ থাকে, একটু দৌড়োদৌড়ি হাঁপাহাঁপি লেগে যায়। যেহেতু পরি আবার স্কুল যাবে, তো ওকে আবার স্কুলে যাওয়ার জন্য ভাত রান্না করে দিতে হবে, টিফিন গুছিয়ে দিতে হবে, তারপরে তো আছেই এটা ওটা সেটা। যতক্ষণ পর্যন্ত পরি স্কুলে না যায় ততক্ষণ পর্যন্ত আমি একটু ব্যস্ত থাকি। তো এখনও ও টিউশন থেকে আসেনি, ভাবলাম বেশ খানিকটা কাজ সেরে নিই, টিউশন থেকে চলে আসলে তখন মামা করতে থাকে, আর বাড়তি কাজ কোনো কিছুই করতে পারি না। ওর পিছনে প্রায় আধ ঘন্টা সময় কেটে যায়। আর সত্যি কথা বলতে সব মায়েদেরই এই 10টা থেকে 10:30, 11টা পর্যন্ত বাচ্চাদের পিছনে সময় কেটে যায়। বৃষ্টি হচ্ছিল না, সবার মুখে একই কথা লেগেছিল যে কবে বৃষ্টি আসবে। আর এখন যেই বৃষ্টি শুরু হয়ে গেছে, প্রত্যেকের মুখে একই কথা যে কবে বৃষ্টি যাবে। সত্যি কথা বলতে এত বৃষ্টি হচ্ছে, তবুও যেন গরমটা কমছে না, গরমটা যেন আরও বেশি লাগছে। তো যাই হোক, বৃষ্টি হলেও জ্বালা, আবার না হলেও জ্বালা। তো যাই হোক, যারা চাষিরা চাষ করছে তাদের মুখে কিন্তু সত্যি কথা বলতে বৃষ্টিটা হচ্ছে বেশ ভালোই হচ্ছে।
সকালবেলা উঠে বেশ খানিকটা কাজ বাজ করলাম, একদম ঘর বাড়ি পরিষ্কার করলাম। লোকে ভাদ্র মাসে ঘর বাড়ি পরিষ্কার করে, আমি শ্রাবণ মাসেই পরিষ্কার করা শুরু করে দিয়েছি, কেননা প্রচণ্ড পরিমাণে নোংরা হয়েছে। আর বিছনা টিছনা মনে হচ্ছে যেন কতদিন পরিষ্কার করি না, যেহেতু বর্ষা হচ্ছে, তো বর্ষা হলে একটু গুমোট গুমোট গন্ধ বেরোয়। তো সমস্ত একদম বিছানা বেড কভার তুলে বালাপোশটা তুলে দিয়েছিলাম রোদে। তো যেই রোদ্দুরে দিয়েছে সেই ঝুমঝুম করে বৃষ্টি এসছে। ও মা, আবার দেখো রোদ বেরিয়েছে, কি অবস্থা এই দেখো। যাই হোক, ছাদের থেকে তুলে নিয়ে আসলাম। ভাবছি এবারে সমস্ত বিছনাতে পেতে দেবো, মানে ওপর থেকে নিচেই দৌড়ে এসেছি তো হাঁপ লাগছে। যাই হোক, বালিশের কভার টভারগুলো চেঞ্জ করেছি, আজকে সমস্ত পরাবো। আর খানিকটা দিয়েছি এক মেশিন কাচতে, তো সেগুলো কাচবো আর এদিকে বাসন মাজবো। এখনও পর্যন্ত বাসন মাজতে যাইনি, এবারে যাবো। ভাবছি যে মোচা কেটে আসলাম রান্নাঘরে, যেগুলো কাজ করি, কাটানা আঁচ ধরানো এগুলো তো আছেই, টুকিটাকি এদিক ওদিক আছে। সমস্ত বোতলগুলো নিয়েছি, আজকে পরিষ্কার করবো ভাবছি। ভাবছি যে আজকে একটু ঘরবাড়ির দিকে মন দেবো। অন্যদিন সংসার সংসার বলতে রান্না বান্না এইসব করে পরিষ্কার ঝরিষ্কার আর হয় না। আজকে সেগুলোর দিকে একটু লক্ষ্য রাখবো, ঠিক আছে? চলো।
আমার একটা বদ অভ্যাস আছে, যখনই কিছু পরিষ্কার ঝরিষ্কার করতে লাগি একদম ঘর কুড়িয়ে সমস্ত কিছু একদিনেই পরিষ্কার করতে শুরু করে দিই। অনেকে আছে এক একদিন এক এক রকম পরিষ্কার করে, আমার বাপু তা হয় না। আমার মনে হয় যখন পরিষ্কার করতে লেগেছি সব রকমই পরিষ্কার করব। তো ঘরবাড়ি মোটামুটি পরিষ্কার হয়ে গেছে, এবারে ভাবছি একটু জলের বোতলগুলো পরিষ্কার করি। আর কি বলো তো, আমার তো সেরকম একটা সময় পাই না বিকেলবেলা যে ঘরবাড়ির দিকে একটু মন দেবো। যতটা পারি চেষ্টা করি এখন সকালবেলার দিকে পরিষ্কার করতে। তো যাই হোক, জলের বোতলগুলো সমস্ত এক এক করে সমস্ত নষ্ট হয়ে গেছে, ভেঙে গেছে। তো আজ আনি কাল আনি করে তোমাদের দাদা আর আনায় সময় পাচ্ছে না। তো থামস আপের বোতল যেগুলো ছিল সেগুলো দিয়েই আর কি কাজ চালাচ্ছিলাম। তোমাদের দাদা দেখলাম যেদিনকে আমি সোমবার করেছি সেদিনকে জলের বোতল নিয়ে এসেছে ছখানা। তো এখনও ভাঙা হয়নি, একটা ভাঙা হয়েছিল নিরামিষের দিনকে। আর ভাবলাম এই বোতলগুলো পরিষ্কার করে তুলে রাখবো, যেহেতু মানে কোনো কোনো সময় দেখবে বাদ পড়া জিনিসও কাজে লাগে। তো ভাবলাম পরিষ্কার করে রেখে দিই, কোনো সময় যদি কাজে লাগে, আর জলের বোতলগুলো বের করব। তো যাই হোক, পরি কিন্তু ছোট ছোট জলের বোতলে জল খেতে বেশ ভালোবাসে, ওর জন্য আলাদা বোতল। তো এক একটা বোতলে দেখবে আমার নেল পালিশ লাগানো আছে, তো ওগুলো হচ্ছে পরির জন্য। আর এই জলের বোতলটা বড়টা আমি দোকানে নিয়ে যাই, যেহেতু আমরা অনেকটা সময় থাকি দোকানে, তো সেই কারণে জলটাও বেশি লাগে। তো বড় দেখে বোতলটাই আমি রেখে দিয়েছি। তো যাই হোক, আমার কিন্তু এখনও সকালের বাসি বাসন মাজা হয়নি। ভাবলাম সমস্ত কিছু কাজ বাজ সেরে একেবারে বাসন মাজতে দাঁড়িয়ে পড়ব। আর আমি প্রত্যেক দিনই এরকমই করি, বাসন মাজি আর এদিকে কিন্তু সবজি কাটি, আর নাই সবজি কাটা হয়ে গেলে তরকারিটা বসিয়ে দিই। তো এইভাবেই আমি সারাদিন কাজ করতে থাকি। আমার কাজের কোনো হিসাব নাই যে এই কাজটার পরে ওই কাজটা করতে হবে। আমার যখন যেটা মন লাগে আমি তখন সেটা সেভাবেই কাজ করি। সত্যি কথা বলতে আমি আগে পরে কিছু বুঝি না, আমার কাছে কথা হচ্ছে কাজ হওয়া নিয়ে কথা। তো এইভাবেই আমি কাজ করি। আর আজকে কিন্তু খুব একটা বাসন আমার পড়েনি, যেহেতু আগের দিন রাতে মা বেশ খানিকটা বাসন মেজে রেখেছিল। এক এক দিন এক এক রকম বাসন পড়ে। যেদিনকে দেখছি মা বিকালে বা সন্ধেবেলা বাসন মেজে রাখে, সেদিনকে সকালবেলা উঠে আর বাসন মাজার চেষ্টা করি না, অন্যান্য কাজের দিকে মন দিই। আর যেদিনকে দেখি যে বাসন অল্প আছে, আগে অন্যান্য কাজ করে পরে বাসন মাজার চেষ্টা করি।
দেখতে দেখতে শ্রাবণ মাস পড়ে গেল, আর ভাদ্র মাস কয়েকদিন বাকি আছে। ভাদ্র মাস শুরু হয়ে গেলেই আমাদের বাঙালির কিন্তু পুজো পুজো মনে হয়, আর অনেকেই কিন্তু ভাদ্র মাস থেকেই মানে আর কি কেনাকাটা শুরু করে দেয়। আমাদের তো সেই পুজো আসার কয়েকদিন, এক সপ্তাহ আগে থাকতেই পুজো পুজো মনে হয়। যেহেতু সত্যি কথা বলতে আমাদের তো তেমন অবস্থা নেই যে আমাদের অনেকগুলো করে পুজোয় জিনিসপত্র কেনাকাটা করব। পুজো আসবে তারপরেই আমাদের কেনাকাটা শুরু হয়। যাই হোক, পুজো আসার এখনও দেরি আছে, এক মাসখানিক, মাস দুয়েক বাকি আছে। তোমাদের দাদা বাজার থেকে আজকে দেখছি মাছ কেটে নিয়ে এসছে। ম্যাক্সিমাম দিনই মাছগুলো কেটে নিয়ে আসে, তেলাপিয়া মাছগুলো একটু কম কেটে নিয়ে আসে। তো আজকে দেখছি তোমাদের দাদা মাছগুলো কেটে নিয়ে এসছে, ভালোই হয়েছে। মাছ কাটতে কিন্তু বেশ খানিকটা সময় লাগে, আর যেহেতু বাজার থেকে আসতে তোমাদের দাদার একটু দেরি হয়ে যায়, তো সেই কারণে মাছগুলো সব প্রায় দিন কেটে আনলে বেশ আমার সুবিধা হয়। আর আজকে রান্না বান্না বলতে তেলাপিয়া মাছ, আলু গুঁড়ি কচু দিয়ে রান্না করব। বেগুন যেহেতু পরি খাবে না, তো সেই কারণে পরির জন্য আবার আলাদা একটা রান্না করে দিতে হবে। তো যাই হোক, দেরি হয়ে গেলেও পরির জন্য কিন্তু চেষ্টা করি ওর খাবার, ওর যেটা পছন্দ করে সেটাই রান্না করে দেওয়া। আর গুঁড়ি কচু আগের দিনকে কেটে রেখেছিলাম, তোমাদের সঙ্গে বলেছিলাম, তো সেদিনকে আর গুঁড়ি কচু রান্না হয়নি, তো রেখে দিয়েছিলাম ফ্রিজে। আজকেও কয়েকটা গুঁড়ি কচু নিয়ে এসছে, তো ওর মধ্যে কেটে দিয়ে দিলাম। আর এখন যেহেতু আমি দোকানে যাই, এখন না অনেক দিন থেকেই দোকানে যাচ্ছি তোমরা জানো, তো সেই কারণে চেষ্টা করি বেশি করে রান্না করে রেখে দেওয়ার। যেহেতু রাতে এসে আর আমার সময়টা যেহেতু রান্নার পিছনে না দিয়ে একেবারে বেশি করেই রান্না করে রেখে যাই। আর পরির জন্য কলা, আলু, পেঁপে দিয়ে আর গুঁড়ি কচু এক পিস দিয়ে ঝোল বানিয়ে দিলাম। আমার সমস্ত রান্না বান্না কমপ্লিট। দুপুরে আর একটা রান্না করলে হয়ে যায়, সেটা হচ্ছে উচ্ছে চচ্চড়ি করব। তো প্রচণ্ড খিদে পেয়ে গেছে, আর এখন প্রায় 12টা বাজতে যায়। তো যেহেতু ঘুম থেকে আমাদের একটু লেট করে ওঠা হয়, আর সকালের খাওয়াটাও কিন্তু বেশ লেট হয়ে যায়। তো মাছ ভাজা দেখে সত্যি কথা বলতে লোভ আর সামলাতে পারলাম না, তো সেই কারণে গরম ভাত আর আলু সিদ্ধ, একটা কাঁচা লঙ্কা, পেঁয়াজ নিয়ে বসে পড়লাম গরম গরম ভাত নিয়ে। আগে পেট ঠান্ডা করে নিই, তারপরে জগৎ ঠান্ডা হবে। এখনও তো কাজ রয়েছে, তো ভাবলাম সকালবেলা যদি একথালা গরম ভাত খেয়ে নিই, বেশ খানিকটা সময় চলে যাবে কাজ করতে। এ ঘর ও ঘর তোমরা তো জানোই যে কাজ আমার বসে নয়, দৌড়োদৌড়ি করে। তো দৌড়োদৌড়ি কাজ করলে কিন্তু সত্যি কথা বলতে বন্ধুরা প্রচণ্ড খিদে পেয়ে যায়। আর আমরা তো বাঙালি, ভাত প্রিয়, ভাত খেলেই মনে হয় যেন শান্তি। যাই হোক, দুপুরবেলা স্নান করে একটু রেস্ট নিয়ে আবার
বেশ খানিকটা দোকানে কাজ বাজ করে নিলাম, আর বাদ বাকি কাজ তো আছেই, তোমাদের দাদা করছে। তো এইভাবেই কিন্তু আমরা সারাদিন দুজনে কাজ করি। হ্যাঁ, সংসারের কাজ তো আছেই, আর তার সঙ্গে
দৌড়াদৌড়ি করে আমরা কাজ করি।
ব্যবসার কাজ এইভাবেই করি, মানে কিছুটা কাজ আমি করি, কিছুটা কাজ ও করে। আর তোমাদের সঙ্গে তো একটু একটু শেয়ার করি, সব হয়তো শেয়ার করতে পারি না। আর আমি স্যালাড কাটছিলাম, এই যে স্যালাড ধুয়ে এখন রেখে দেওয়া হয়েছে, রান্নাঘরেই কাটছিলাম বসে বসে। যাই হোক, আর দেখছি এত পরিমাণে মেঘ করেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি ব্যাক ক্যামেরায় কি অবস্থা। ঠিক দোকানে বেরোবো আর প্রত্যেক দিন ঠিক এইভাবে মেঘ করবে। বলো বন্ধুরা, আমাদের যে একটা ব্যবসা আছে, আর বিশেষ করে বিকেলবেলাটা যদি এরকমভাবে মেঘ করতে থাকে ভীষণ মনটা খারাপ হয়ে যায়। যেহেতু এখন দোকানে বেরোবো, এখন বলতে খাওয়া দাওয়া করে বেরোবো, পরি স্কুল থেকে বাড়ি আসবে আসবে ভাব, কেন সময় হয়ে গেছে। আর আকাশের দিকে যেই তাকাচ্ছি মনটা খারাপ হয়ে গেছে। কিছুক্ষণ ঝুমঝুম করে বৃষ্টি হয়ে গেল, আবার দেখে মনে হচ্ছে আবার বৃষ্টি আসবে বলে, পুরো কালো হয়ে গেছে। দেখতেই পেলে কেমন মেঘ করেছে। তো প্রত্যেক দিনই একই দৃশ্য দেখতে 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 কালকে বাজারটা ভীষণ খারাপ গিয়েছে, আজকে কি হবে জানি না। তো এটাই দেখে ভীষণ মনটা খারাপ লাগছে। যাই হোক, এখন খাওয়া দাওয়া করে নেবো। আজকে না জানো তো কী করেছে বদমাইশি, আজকে ও সাইকেল নিয়ে যায়নি, ওর পাপার বলেছে যে পাপা তুমি আমাকে একটু স্কুলে দিয়ে আসো। পাপা স্কুলে দিয়ে আসতে গেছে, ছুটির টাইমে আবার ওকে আনতে যেতে হবে, এটা একটা বাড়তি কাজ হয়ে গেল। কিন্তু ওরও কিছু কিছু ছোটো ছোটো আবদার থাকে যে বাবা মা একটু স্কুলে দিয়ে আসবে, আমার তো যাওয়ার সময় হয় না, তোমাদের দাদারও সময় হয় না। তো আজকে আবদার করেছে বলে তোমাদের দাদা আবার ওকে স্কুল দিয়ে আসলো, আর এখন বেরোবে বলে আবার এই যে রেডি হচ্ছে, আনতে যাবে বলে। ছুটি দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। আমাদের দোকানে কি কি চপ হয় আর একদিন তোমাদের সঙ্গে শেয়ার করে দিই। এটা হচ্ছে আলুর চপ হবে, তার জন্য গুচি করা আছে। আর এটা হচ্ছে মোচার চপ হবে, এই যে। আর এটা তো চিকেন কষা, দেখেই জিভে জল চলে আসলো। যাই হোক, আমরা যেহেতু প্রত্যেক দিন কাজ করি, আমাদের আসেনি, হয়তো তোমাদের জিভে জল চলে এসছে। আর এটা হচ্ছে তরকারি করে রাখা হয়েছে, এটা দোকানে গিয়ে আর কি গুচি বাঁধা হবে। তো এই হচ্ছে আমাদের দোকানের আইটেম। আর কিছুটা দোকানে নিয়ে চলে গেছে। তোমাদের দাদা পরীকে আনতে চলে গেল, ভাবলাম সেই সময়টা কি কাজ করব। তো সকালবেলা জলের বোতল পরিষ্কার করেছি, জলগুলো ভরে নিলাম। পরি আস্তে আস্তে বেশ কিছুটা কাজ সেরে নেবো, তারপরে আসলেই তো খাওয়া দাওয়া আছে, ভাত বাড়বো। ঠিক আছে, যতটা পারি চেষ্টা করি যে কিছুটা কাজ সেরে রেখে যাওয়ার, যেহেতু এইসব কাজগুলো কিছুটা পরির উপরে দায়িত্ব পড়ে, মায়েরা বাইরে বেরোলে মেয়েদের কিন্তু অনেকটাই দায়িত্ব পড়ে। তো যাই হোক, যেহেতু ওর পরীক্ষা এসে গিয়েছে, ওকে চাপ দিচ্ছি না, যতটা পারছি চেষ্টা করছি যে নিজে কাজ করে গুছিয়ে রেখে দেওয়া। আজকে আবার যেহেতু শুক্রবার, পরীর আবার স্যার আসবে গানের, তো বিকেলটা একটুও সময় পাবে না, তারপরে একটু গান করে উঠে আবার পড়তে বসবে। তো ওরও একটু সুযোগ দিতে হবে, কেননা সারাদিন স্কুল টিউশন করে, সন্ধেবেলার পড়াশোনার পর একটু বসে নিজের জন্য সময় রাখে, সেটাকে যদি আবার কাজ দিয়ে যায় কেমন লাগে, তাই না? তো চলো এখন বেশ কিছুটা আবার ঘর বাড়ি গুছিয়ে নেব।
এইমাত্র খাওয়া দাওয়া করে উঠলাম, আর দোকানে বেরোবো, তো সেই কারণে রাতের চিন্তা করে বেরোতে হচ্ছে, কেননা রাতে যখন বাড়ি আসবো তখন তো নিশিরাত হয়ে যায়, প্রায় 12টা বেজে যায়। তো সেই কারণে রাতের চিন্তার জন্য ভাত বসিয়ে দিয়েছি, এই যে ভাত হচ্ছে। মেয়েদের যখনই বাইরে বেরোতে হয় সবসময় চিন্তা ভাবনা করে বাইরে বেরোতে হয় যে রাতে এসে কি খাবো কি হবে। এগুলো তো ছেলেদের চিন্তা নেই, মেয়েদেরই চিন্তা বেশি লাগে, যেহেতু সংসারটা হচ্ছে মেয়েদের, তাই না? সেই কারণে শুধু বাসনগুলো মেজে যেতে পারি না, অনেকটাই বাসন থাকে, কেননা একদম সময় হয় না, ভাত খাই আর একদম সঙ্গে সঙ্গে রেডি হয়ে নিই। বাসনগুলো মাজতে বেশ খানিকটা সময় লাগবে। ও চা বসাতে হবে, একদম মাথা থেকে বেরিয়ে গেছে। আগে একদিন কিন্তু চা না বানিয়ে চলে গিয়েছিলাম দোকানে, আজকে চা বানিয়ে তারপরে যেতে হবে। চলো ভাত তো উপর দিদি, ভাত তো হয়ে গেছে। মাঝে মধ্যে না আর ভালো লাগে না, হাঁপিয়ে উঠি, মনে হয় যেন কোথাও গিয়ে কদিন বেশ কাটিয়ে আসি, কিন্তু একদিন দুদিন চার দিন, তারপরে তো আবার সেই এই জগতে ফিরে আসতে হবে। যে জগতে যাই না কেন আমরা, এটা হচ্ছে মায়ার বন্ধন জগৎ, তাই না? এই জগতে আমাদের আসতেই হবে। যতই আমাদের মন চলে মানে ছটপট করুক না কেন যে বাইরে যাই বাইরে যাই, বাইরে যতই যাক শান্তির জায়গা কিন্তু আমাদের এটাই, তাই না? বাইরে গেলে হয়তো মনটা কয়েকদিনের জন্য শান্তি হবে, তারপরে কিন্তু এই শান্তির জায়গাতে আবার ফিরে আসতে হবে আমাদের। চলো বন্ধুরা, তো কাল রাতে আমি ভিডিওটা শেষ করতে পারিনি, অনেক রাত হয়ে গেছিলো দোকান থেকে বাড়ি আসতে, তারপরে শরীরটা একটু খারাপ লাগছিল, দোকান থেকে বাড়ি আসলে প্রচণ্ড কষ্ট হয়ে যায়। তো চলো কালকে রাতের ভিডিওটা আমি এখন শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন সবাইকে টাটা।